আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা স্যান্ডউইচ বানাচ্ছি, জাস্ট এগ স্ক্র্যাম্বল করে নিয়েছি, আর একটু চিজ দিব, আর হচ্ছে আপনার শ্রীরাচা যে সসটা থাকে চিলি সস, একটু ঝাল ঝাল, সেটা দিচ্ছি। বাচ্চারা তো আর চিলি সস খাবে না, আমি আর আদিয়ানের জন্য আর কি এভাবে করে নিয়েছি। আর চিজটা নিয়েছি হচ্ছে প্রভোলন চিজ। আর এই তো সকালে ঝটপট এরকম নাস্তায় দেখা যায় প্রায় স্যান্ডউইচ করা হয়ে থাকে। আসলে খুঁজে পাওয়া যায় না সকালে কি খাবো, আর বাচ্চারা ঘরে থাকলে তো আর কথাই নেই, কেমন যেন একটা মানে টেনশনে পড়ে যেতে হয়। প্রত্যেক দিন বাচ্চারা যদি একটু সিরিয়াল খেত তাও শান্তি পাওয়া যেত, সিরিয়ালও ওরা খেতে চায় না, হঠাৎ মুড হলে দেখা যায় যে খাবে। তো এইটা হচ্ছে আমরা বের হয়ে পড়েছি, একটু দরকার আছে বাইরে, অফিসিয়াল কাজ আছে, দুই একটা জায়গায় যেতে হবে, তো সব মিলিয়ে একটু ব্যস্ততা ছিল। আজরাকে সাথে করেই নিয়ে এসেছি। আর এই তো আজকে আসলে আমাদের বিজনেসের একটা অনেক বড় বলতে গেলে একটা অ্যাকমপ্লিশমেন্ট হলো আলহামদুলিল্লাহ। সময় মতো আপনাদের সাথে শেয়ার করব, এখন আর করছি না। তো দোয়া করবেন আপনারা সবাই, আল্লাহ তাআলা যেন আমাদের সব কিছুতে বরকত দেন, রহমত দেন। আর দোয়া করি সবার নতুন বছরটা যেন সুন্দরভাবে কাটে। এটা ছিল অন্য আরেক দিনের ভ্লগ। আর এখানে হচ্ছে চাকি চিজে এসেছি, ফালাক, আদিয়ান, আজরাক আমরা সবাই এসেছি। মূলত হচ্ছে ফালাকের স্কুল ফ্রেন্ডের বার্থডে ছিল। ওদের মানে একটা গ্রুপ আছে স্কুলের টিচারের গ্রুপ, তো সেখান থেকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল সব মানে ক্লাসমেট যারা আছে আর কি ফালাকের। তো স্কুলে তো ওকে সবাই নুরিজা নামে ডাকে, তো এখন আমার মুখ দিয়ে নুরিজা নুরিজা আসছিল। তো চাকি চিজে দেখা যায় আমাদের প্রায়ই যাওয়া হয়, আমি আগেও হয়তো বা শেয়ার করেছি ব্লগে। আর অনেক সময় যাওয়া হয় তখন আর রেকর্ডও করা হয় না, আসলে রেকর্ড আমি তখনই করি যখন আমার একটু মুড হয়। তো ফালাকের তো সব স্কুল ফ্রেন্ডও খুব খুশি ছিল, বাট ও একটু শাইও ছিল। আমার ফালাকের পার্সোনালিটি একটু ডিফারেন্ট, মানে ওর ভাইরা যেমন খুব তাড়াতাড়ি মিশতে পারে, ফালাক আবার প্রথম দিকে একটু শাই হয়, একটু সময় নেয়, তারপরে আস্তে ধীরে দেখা যায় যে খুব সুন্দর করে মিশে যায় মাশাআল্লাহ। এমনিতে আবার মিশে সবার সাথে।
তবে আমি মনে করি এটা অনেক ভালো একটা গুণ পেয়েছে আমার মেয়ে। আল্লাহ যদি এইভাবে রাখেন তাহলে ভালো। কারণ হচ্ছে ঝটপট কারোর সাথে মিশে যাওয়া আসলে যেটা আমি করি, করতাম আগে বা করি এখনও, মানে এটা আসলে একটা বোকামি। একটু সময় নিয়ে বুঝে শুনে সবার সাথে মেশাটাই মনে করি দরকার এখনকার কঠিন যুগে। তো আজকের বার্থডে পার্টিটা হচ্ছে ফালাকের দাওয়াত ছিল। তো আমি আজরাককেও মানে বলেছি যে আসবে, ওরা বলেছে সিবলিং থাকলে ছোট নিয়ে আসার জন্য। আমাদেরকে বারবার বলছিল যে আমাদের সাথে বসে টেবিলে খাও, মানে সবাই আসো, বাট আমার কাছে কেমন যেন লাগছিল, চিনি না তো, জাস্ট ফালাকের ক্লাসমেট বা এরা হচ্ছে আমেরিকান। তো আমরা আমরা খাবার অর্ডার করে ফালাক শুধু নামে আমি বেড়া লাগে বাচ্চাদেরকে। তো আদিয়ান, আদিয়ানের বাবা অন্য পাশে বসেছিলেন আর আমি ফালাক আজরাককে নিয়ে ওদের সাথে টেবিলে ছিলাম। আর এখানে কিন্তু বার্থডে পার্টিও করা হয় প্রায় সময়, দেখা যেত আগে আমার আদিয়ানের প্রায় স্কুল ফ্রেন্ডের বার্থডেতে এখানে এসেছি বা আমাদের পরিবারেরও অনেক বার্থডে হয়েছে এখানে আসা পড়েছে। কোভিডের পরে আসলে ওই রকম আর হয়নি। তো আপনারা যারা বাচ্চাদের এরকম বার্থডে করতে চান, ঘরে ঝামেলা না করে এরকম চাকি চিজে নিয়ে গেলেন। আর এখানে কিন্তু ওদের প্যাকেজ থাকে, মনে করেন ছয়টা বাচ্চার একটা প্যাকেজ, দশটা বাচ্চার একটা প্যাকেজ। তারপরে আপনি বাইরে থেকে কেক নিতে পারবেন, বাট ওইখানে ওদের পিৎজা ওরা দিয়ে দেয়। আর এই যে ছোটো ছোটো কাপ পার কিডস এগুলো দেয় ড্রিঙ্কসের জন্য, রিফিল করা যায়। তো পিৎজা দিয়ে বাচ্চাদের আর কি ফান। আর এখানে হচ্ছে টু আওয়ার্সের জন্য কার্ড একটা পার পারসন পায়, মানে প্রত্যেকটা বাচ্চা পায়, তো দুই ঘন্টা আনলিমিটেড খেলতে পারে, যেটা কিনা ফালাক পেয়েছে, তো ইচ্ছে মতো খেলেছে। আর এভাবে আর কি দেখা যায় এখানে বার্থডেগুলো করা হয়। তো দেখতেই পেরেছেন আমি একটু শেয়ার করেছি প্রত্যেকটা টেবিলে টেবিলে এরকম। আর একটা টাইম থাকে যে এই যে টিভিতে কিন্তু এখানে বড় প্রজেক্টর হয়, হ্যাপি হ্যাপি বার্থডে সংটা গাচ্ছিল, তো সবাই একসাথে এই মোমেন্টের জন্য ওয়েট করে আর কেকটা কাটে। তো প্রায় ছয়টা সাতটা টেবিল একসাথে এরকম কেক কেটেছে। আর চাকিও এসেছে, I mean <laughs> যে মানে ইঁদুরটা আর কি জাস্ট প্রিটেন্ড করে, ওরা এটার সাথে পিকচার তোলার জন্য সব সময় পাগল থাকে, বুঝেও যে এটা রিয়েল না, তারপরও আসলে বাচ্চাদের ফ্যাসিনেশন। আর এই কেকটা ওরা নিয়ে এসেছে, যে মানে মেয়ের বার্থডে, ওর মা বলল যে ওর ফ্রেন্ডের বেকারি, মানে ঘরে বেক করে আর কি, এত মজার কেক ছিল এটা, উবে ফ্লেভারের, উবে মনে হয়, উবে অর সামথিং, আমি ভুল ভুলে গিয়েছি, এটা হচ্ছে ইয়াম নাকি বললো, উবে, আমি মিক্স আপ করে ফেলেছি। যাই হোক, খুবই মজার কেকটা ছিল। যাই হোক, এটা ছিল পরের দিন সকালবেলা, ফালাক উঠেই আবার সেম ড্রেস পরে নিয়েছে। আমি আসলে কি বলবো, কাপড় চোপড় ওয়াশ করতে করতে মাথা নষ্ট, তো একদম ময়লা না হলে বলি যে থাক দুইটা দিন পরুক অ্যাটলিস্ট, মানে দুইটা দিন পরলো। আর এই দেশে আসলে ধুলাবালিও নেই, ঠান্ডার মধ্যে এত বাইরে যাওয়া হয় না, তো কাপড় চোপড়ও ভালো থাকে। তারপরও মানে বাচ্চাদের তো দাগ টাগ লাগিয়ে দেয়, আর আমার ঘরে লন্ড্রি করতে করতে অবস্থা খুবই কাহিল।
মানে সপ্তাহে তিনটা লোড দিতেই হয়, আর যদি কখনো মিস করে ফেলি তাহলে তার উপায় থাকে না। বেডশিট, তারপরে টাওয়েল সব কিছু মিলিয়ে এত এত কাপড় চোপড় বের হয়। আর বেশি করে আদিয়ানের বাবা আর আদিয়ানের হচ্ছে বড় বড় কাপড়, তো ওদের দিনের বেলা দুইটা সেট বেরই হয় সব সময়। আর কার কার ঘরে মোজার মানে লাড্ডু পাওয়া যায় ঘরের কর্নারে কর্নারে কমেন্ট করে জানাবেন। আমার ঘরে তো যেখানে বসবেন সেখানেই দেখবেন মোজার লাড্ডু, মানে মোজা খুলে খুলে দেখবেন যেখানে ইচ্ছা সেখানেই রাখা হয়, দেন খুলে কুড়িয়ে কুড়িয়ে নিয়ে বাস্কেটে রাখতে হয়, এরকম অবস্থা। তো যাই হোক, এটা হচ্ছে দুপুরে রান্না বান্না বের করে ফেলেছি। এখানে হচ্ছে স্মেল ফিশ যেটাকে বলে, বাঙালি গ্রোসারি শপ থেকে নিয়ে এসেছি, এটা আমেরিকান স্টোরেও পাওয়া যায়। এখানে একটু কিমা বের করেছি, বাচ্চাদের জন্য পাস্তা করব, তারপরে দেশি চিংড়ি, তারপরে কচুর লতি বের করেছি। আর এদিকে হচ্ছে বাজারও চলে এসেছে, আলডিতে বাজার অর্ডার করেছিলাম। আমার তো ডোরড্যাশেও সাবস্ক্রাইব করা, মানে ইয়ারলি প্যাস নেয়া। তো দেখা যায় ডোরড্যাশেও কিন্তু গ্রোসারি করা যায়, আর ডোরড্যাশের থেকে আলডিতে অর্ডার করা যায়। আমার ওয়ালমার্টেও সাবস্ক্রাইব করা, আবার ইদানিং তো আলডি থেকেও আনাতে পারি ডোরড্যাশের থ্রুতে আর কি। তো একদিকে ভালোই হয়েছে, দুইটার বেনিফিট পাচ্ছি, কারণ অনেক সময় আলডি থেকে যে জিনিস পাওয়া যায় ওয়ালমার্টে সেটা পাওয়া যায় না, আবার ওয়ালমার্টে যেটা পাওয়া যায় আলডিতে সেটা থাকে না, বা ঝটপট হয়েও যায়। আসলে এক এক শপিংয়ের এক এক রকম। আবার স্যামস ক্লাবে যেতে হয়, কস্টকোতে যেতে হয়, তো বাজারে শেষ নেই, আবার বাঙালি বাজারে যেতে হয়। তো এক এক জায়গায় এক একটা। তো আজকের দিনটা ভালো ছিল আলহামদুলিল্লাহ, একদম সুন্দর ছিল বাইরের ওয়েদার, বাচ্চারা বাইরে বসে খেলছে। এদেরকে আবার বাইরে যদি দিন সুন্দর করে দেখা যায় যে আটকানো যায় না। আমাদের এই উইন্টার মান্থের মধ্যেই হঠাৎ করেই দিনটা সুন্দর করেছিল তখন, তো এই জন্য ওরা বাইরে বসে খেলছে। তো আমি ঝটপট ভাবলাম রান্না করার আগে পাস্তাটা রেডি করে ফেলি। এরকমই করি প্রায় সময়, যেদিন আমার বেশি রান্নাবান্না থাকে বাচ্চাদের আগে খাবারের ব্যবস্থা করি, তারপরে দেখা যায় রান্নাবান্নায় লাগি, নয়তো বা দেখা যায় ডিলে হয়ে যায়, আমিও টায়ার্ড হয়ে যাই, ওদেরকে খাওয়ানোর এনার্জিও আমার তখন থাকে না। তো ঝটপট করে এখানে একটা পাস্তা বানাচ্ছি, এটা টিকটকে অনেক ভাইরাল হয়েছে, হয়তোবা যারা টিকটক ইউজ করেন তারা দেখেছেন এনাপলের টার্কিশ পাস্তা। আপনারা টিকটকে যারা দেখেননি যদি সার্চ করেন টার্কিশ ভাইরাল পাস্তা, তখন এটা চলে আসবে। তো বানানো খুবই সহজ। আর এখানে আমি কিমা নিয়েছি, বিফ কিমা। কিমাটা আপনার পছন্দ মতো যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারেন। তো আমি পেঁয়াজ দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, গোলমরিচের গুঁড়া দিয়েছি, পেপরিকা পাউডার দিয়েছি, চাইলে চিলি ফ্লেক্স দেওয়া যাবে বা লাল মরিচের গুঁড়া দেওয়া যাবে, সামান্য একটু ধনিয়া জিরার গুঁড়াও দেওয়া যাবে। এগুলো দিয়ে লবণ টবণ দিয়ে তারপরে টমেটোর পেস্ট যেটা পাওয়া যায় বা পিউরে যেটা পাওয়া যায় সেটা দিতে পারেন, বা ফ্রেশ টমেটোও দিতে পারেন। লবণ আন্দাজ করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করলেই আপনার এই মানে কিমাটা রেডি হয়ে যাবে। এক একজন আসলে এক একভাবে এই কিমাটা রেডি করে, মানে স্পেসিফিক আমি কোনো ওইভাবে দেখিনি যে কেউ রুলস ফলো করতে। কেউ আবার চিকেন কিমা দিয়েও করে, কেউ ল্যাম্ব কিমা দিয়েও করে, ডিপেন্ড করে আপনার টেস্টের উপর।
আর এই তো সব কিছু এখানে আমি টেবিলের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি বাটার মেল্ট করে পেপরিকা পাউডার দিয়ে দিয়েছি। পেপরিকা পাউডার হচ্ছে যেটা হচ্ছে আপনার যে লাল যে শিমলা মরিচ বা ক্যাপসিকাম থাকে সেটারই পাউডার আর কি, ঝাল ছাড়া। তা বাট আপনারা চাইলে লাল মরিচের গুঁড়া দিয়েও অল্প করে বাটারের সাথে মেল্ট করে এটা করতে পারেন। তো আমি প্রথমেই পাস্তা নিয়েছি, পাস্তার উপরে দিয়েছি ইয়োগার্ট। আর ইয়োগার্টের আমি আমি একটু লেয়ার করাটা দেখিয়ে দিচ্ছি। আমি আগে এটা মানে ফেসবুকে দেওয়ার জন্য শেয়ার করেছিলাম। তো প্রথমেই পাস্তা নিয়েছি আর পরে দিয়ে দিচ্ছি গ্রিক ইয়োগার্ট, মানে ঘন যে ইয়োগার্টটা থাকে সেটা। ওরা দেখেছে যে ইয়োগার্টের সাথে রসুন কুচি করে দেয় বা গার্লিক পাউডারটা দিয়ে একটু লবণ দিয়ে পেস্টের মতো করে। আমি এটা করিনি, জাস্ট ডিরেক্ট আমি ইয়োগার্টটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি টমেটো, শসা, তারপরে কিমা, তারপরে হচ্ছে ফেটা চিজ। ফেটা চিজ না দিলেও চলবে, দিলে আর কি খেতে ভালো লাগে, ওরা দিয়েছে দেখেছি। তো তারপরে উপর থেকে বাটার যে মেল্ট করেছিলাম ওইটা দিয়েছি, দিয়ে এখন মিক্স করে খেলাম। খেয়ে আসলে আমার ভালোই লেগেছে, ঝটপট হয়ে যায় হেলদি ওয়েতে, আর বাচ্চারা খুবই পছন্দ করে খেয়েছে। অনেকটাই আমি কি বলবো গায়রো বা জায়রো টাইপের যে হালাল যে নিউ ইয়র্ক স্টাইল গায়রোগুলো পাওয়া যায়, আপনারা টেস্ট ইমাজিন করতে পারছেন দই, কিমা, পাস্তা কেমন হবে খেতে। তো ট্রাই করতে পারেন যারা এখনও ট্রাই করেননি, আমার কাছে ভালোই লেগেছে। আর এখানে হচ্ছে আমি চিংড়ি মাছ বের করেছি, তারপরে হচ্ছে ওই যে স্মেল ফিশ যেটা, এটা এখন কনফিউশনে ছিলাম যে স্মেল ফিশের ভেতরের এইগুলো কি বের করব নাকি করব না। এতগুলো মাছ যদি পরে দেখা যায় ভর মানে না ফেলি তখন হয়তো তিতা লাগবে, এই ভয় আদিয়ানের বাবাকে বললাম প্লিজ আমাকে একটু হেল্প করেন, অলরেডি লেট হয়ে গিয়েছে। তো ও আমাকে কয়টা বাছতে হেল্প করেছে, পরে বলছে আল্লাহ এত কষ্ট মাছ বাছাতে। তো আমি বললাম আসলে আপনি একদিন এরকম করে টায়ার্ড হয়ে গেলেন। আমি বললাম নেক্সট টাইম এরকম হার্ড কিছু করলে আমি ওকে ডাক দিব, তো দিলে তো বুঝে। অবশ্য প্রায় সময় এরকম হয়, যখন কোনো কিছু বেশি এরকম হয় তখন করলে মনে করে যে আল্লাহ এগুলো এত কষ্ট, তাহলে থাক খাওয়ার আর দরকার নেই। কিন্তু যখন মজা লাগে তখন বললে আচ্ছা এগুলো বানানো কি বেশি কষ্ট, তাহলে আরেকদিন বানিও। তো ওর হচ্ছে এটা কমন ডায়লগ, যেটা মজা লাগে তখন বলবে আচ্ছা এটা কি বেশি কষ্ট, বেশি কষ্ট না হলে আরেকদিন বানিও। তা আমি বলি সব খাবারই কষ্ট না, আবার করতে গেলে দেখা যায় অনেক সময় লাগে বা কষ্ট লাগে, ঘুরে ফিরে কষ্ট <laughs> তো কিছু করতেই হয়। আর বিশেষ করে এরকম মজার খাবার দাবারে একটু এফোর্ট দিতেই হয়। তো যাই হোক দুই হাতে করাতে ঝটপট হয়ে গিয়েছে, টান দিয়ে টান দিয়ে সব পেটের ভেতরে যে ময়লা ছিল সেটা ফেলে দিয়েছি। আচ্ছা আপনারা যারা স্মেল ফিশ খেয়েছেন তারা কি ভেতরে এরকম ক্লিন করে খান নাকি ওটা সহই খান? কারণ আমি টিকটকে প্রায় ভিডিও দেখলাম অনেকেই দেখি একদম ক্লিন না করে এরকম বসিয়ে দেন। তো আমার কাছে কেমন যেন লাগে, মনে হয় যে আল্লাহ যদি তিতা লাগে বা ঘৃণা লাগে আসলে তারপরও অনেক মাছ তো ছোটো মাছ খাওয়া যায়, এটা সমস্যা না। তো যাই হোক, আমি ওইটাতে মাখিয়ে সব কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম, দেখতেই পেরেছেন ধনিয়া, জিরা, হলুদ, মরিচ এগুলো দিয়ে রসুনের পেস্টও দিয়েছি। আর এখন আমি লাল করার জন্য একটু পেপরিকা পাউডার দিলাম, কারণ ঝাল এত বেশি দেইনি, বেশি জাল ঝাল ইদানিং খেতে পারি না যেটা বলি। তো এই জন্য দেখা যায় যে তরকারি কালারও এত সুন্দর আসে না। আর পেপরিকা পাউডার বা কাশ্মীরি যে চিলি পাউডার সেটা দিলে দেখা যায় যে কালারটা সুন্দর আসে। তো প্রথমে কিন্তু আমি বেশি একটা নাড়াচাড়া করিনি, শেষের দিকে এখন আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে একটু মুচমুচে ভাব আসে বা পানি যেটা আছে সেটা চলে যায়। আর এভাবেই খেতে কিন্তু এই মাছটা অনেক ভালো লাগে। তো আমি আরও কিছু সময় ধরে এইভাবে টানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কালারটাও পরিবর্তন হয়ে গিয়েছে। আর আমি বেশি বেশি করে ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম। আর এদিকে হচ্ছে চিকেন ভুনা করছি। চিকেন ভুনা যেভাবে করে আর কি ঠিক সেভাবেই করেছি, কোনো আলাদা কোনো রেসিপি নাই এটার জন্য, বাচ্চাদের জন্য করছি। আর এইখানে একটা ডিফারেন্ট রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এটা আমি খেয়েছিলাম হচ্ছে, আপনাদের হয়তো খেয়াল আছে, আরফা কালেকশনের যে একজন ভাইয়ের বাসায় গিয়েছিলাম ওনাদের দোকান ভিজিট করার জন্য, তো ওই দিন ওনাদের বাসায় এটা খেয়ে এসেছিলাম। তো ভাবলাম আমি নিজে বাসায় একটু ট্রাই করি, দেখি পারি কিনা বা হয় কিনা মজা। তো প্রথমে তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, রসুন দিয়েছি, তারপরে হচ্ছে আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়েছি, দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করছি। আর আজকে আমি হচ্ছে একদম কম মশলা এটা রান্নাবান্না করব, আর এটা আমি দিয়ে করব। আমি কোনো ধনিয়া জিরার গুঁড়া এগুলো দেইনি, জাস্ট হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েই রান্নাটা করেছি। সাথে দিয়ে দিলাম দেশি চিংড়ি। তো চিংড়ি আমার কাছে মনে হচ্ছিল বেশি হয়ে যাবে, তো অর্ধেকটা ডিপ ফ্রিজে আবার রেখে দিব আর অর্ধেকটা দিয়ে দিয়েছি। আর এই যে বক্সটা আপনাদেরকে প্রথমে দেখিয়েছিলাম, ওইটা আমি বাঙালি গ্রোসারি থেকে এনেছি। খুবই ভালো চিংড়িটা, অনেক বড় বড় সাইজের আর একদম আমাদের দেশি চিংড়ি যেটা থাকে সেটাই। তো কচুরলতি দিয়ে দিলাম, কচুরলতি দুই প্যাকেট এখানে। তো ভাবলাম যে এক প্যাকেটে আসলে বরকত হয় না, আর একদম কমেও যায় এগুলা মানে সিদ্ধ হওয়ার পরে। তো আমি এখন এগুলো চিংড়ি মাছের সাথে দিয়ে দিলাম। চিংড়ি মাছটা প্রথমে একটু দিয়েছি এই কারণে যে একটু ভাজা ভাজা হবে বা কষানো হয়ে যাবে। আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আমি বা আমসত্ত্ব যেটাকে বলে, আমশিও বলে অনেকে, আম শুকনা আম আর কি, এটা প্রায় এক মুঠোর মতো। আগের বার যে টক রান্না করেছিলাম তখন বেশি টক হয়ে গিয়েছিলো, এই জন্য একটু কেয়ারফুলি টকটা বুঝে শুনে মানে দিয়েছি। আপনারা, আমি যে ওনাদের বাসায় খেয়েছিলাম ওনারা এরকম আমি দিয়ে করেছিলেন, আর আমার কাছে এটা খুবই আনকমন লেগেছে। আমি যদিও বা সিলেটি, সিলেটি হয়েও অনেক খাবার আছে আসলে সিলেটের ভেতরে এক এক জায়গার মানুষ এক এক খাবার খায়, যেটা কিনা অন্য এরিয়ার মানুষ হয়তো চেনেই না। যে আমি তো এই বয়সে এসে এটা রান্না করা শিখলাম বা খেয়ে আসলে এক্সপিরিয়েন্স করলাম।
অনেক মজা হয়েছিল মাশাআল্লাহ। তো এটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি, অল্প একটু পানি দিয়েছি যাতে লতা বা লতিগুলো সিদ্ধ হয়ে যায়। আর আমি কিন্তু রান্নাবান্নার সাথে সাথে সব সময় বাসনপত্র সব ধোয়া শুরু করি, নয়তো বা জমে যায়। তারপরও দেখা যায় আফটার কুকিং অনেক বাসনপত্র হয়ে যায়। তো এই যে এখন বাকিগুলো ওয়াশ করছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। ভাত দেখা যায় যে না বসালে আমার আলসেমি চলে আসে, তো দেখা যায় বাসন ধোয়ার আগে ভাতটা বসিয়ে দিই। তো মাছ ভাজা এখানে বাটিতে করে নিয়ে নিয়েছি। আর এই তো আমার কচুর লতি দিয়ে আমসত্ত্ব দিয়ে খুবই খুবই ভালো লেগেছে। ট্রাই করতে পারেন যারা এখনও ট্রাই করেননি, খুবই ভালো লাগে। আর এই তো চিকেন ভুনা। তো রান্নাবান্না শেষ করলাম, আজকের মতো এতটুকুই। কিচেনটাও ক্লিন করে নিয়েছি। ইনশাল্লাহ আগামী ব্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সব সময় আমার পাশে থাকার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের সবার কাছে আমি সবসময় কৃতজ্ঞ। গত ভ্লগের কথা আমি না বললেই না, প্রত্যেকটা কমেন্ট আমি মনোযোগ দিয়ে পড়েছি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উত্তম প্রতিদান দান করুক, কারণ এই ব্যস্ত জীবনে যে আপনারা একটা মানুষের জন্য এক মিনিট সময় বের করেও যে একটা কমেন্ট করেছেন, এইটা আমার জন্য অনেক বড় পাওয়া। ইনশাল্লাহ এটা নিয়ে কথা হবে আরেকদিন। আসসালামু আলাইকুম।